আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন দেওয়া হয়েছে। এটি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখান থেকে শতভাগ কমন আসবে, তুমি নিশ্চিন্তে এখান থেকে নিতে পারো। তোমরা অনেকেই শুধু বারবার বলো যে উত্তরগুলো দেন, উত্তরগুলো কোথায় পাবো? কেন, তোমরা তো যেই বইতে পড়ো সেই বই, সেই গাইডেও তোমার উত্তরগুলো রয়েছে। তোমাকে একটু খুঁজে কষ্ট করে বের করে পড়তে হবে। এখানে উত্তর দিলে সেই উত্তর পড়ে তুমি তো খুব একটা লাভবান হতে পারবে না। অবশ্যই তোমাদের গাইড এবং বই থেকে বের করে উত্তরগুলো তারপরে পড়বে। এটা যারা তোমরা আলফাতা পড়ো তোমাদের শতভাগ কমন থাকবে। অনেকে শুধু বারবার প্রশ্ন করো এটা কি ঠিক সত্যি আসবে, এটা কি আলফাতা কোম্পানি? আমরা বারবার বলে দেওয়ার পরেও কেন তোমরা এরকম প্রশ্ন করো? আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন বাদ দিয়ে তোমাদের কাজের কথাগুলো বলবে। এরপরে তোমাদের যে পরীক্ষাগুলো আছে গণিত সহ অন্যান্য সাবজেক্ট, আমি অবশ্যই তোমাদের প্রশ্নগুলো দিয়ে থাকবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের ভিউজ অনেক কমে গেছে, এই জন্য আসলে ভিডিও করার প্রতি আমাদের আগ্রহ কমে গেছে। আশা করি তোমরা চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিবে বন্ধুদের সাথে এবং নিয়মিত ভিডিও ফলো করবে। তো তোমরা জানো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা কিন্তু 50 মার্কের এবং এটা কিন্তু তোমাদের 20 মার্ক রয়েছে রচনা এবং অ্যাপ্লিকেশন অথবা ইমেলের ভিতরে, আর 30 মার্ক হলো তোমাদের গ্রামারের ভিতরে। তো দেখো তোমাদের এখানে যে গ্রামারগুলো আসছে, তোমরা যে আলফাতা গ্রামার কিনেছো সেটার শেষে তোমাদের যে গ্রামারের মডেলগুলো দেওয়া আছে সেই মডেলগুলো থেকে হুবাহু দেওয়া হয়েছে। তোমরা আশা করি এখান থেকে বের করে বের করে সেই মডেল থেকে পড়বা। তো তোমরা বাকি যে পরীক্ষাগুলো আছে এরপরে কার কি পরীক্ষা এটা তোমরা অবশ্যই জানিয়ে দেবে কমেন্টে। তোমাদের জন্য শুভকামনা রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন দেওয়া হয়েছে। এটি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখান থেকে শতভাগ কমন আসবে, তুমি নিশ্চিন্তে এখান থেকে নিতে পারো। তোমরা অনেকেই শুধু বারবার বলো যে উত্তরগুলো দেন, উত্তরগুলো কোথায় পাবো? কেন, তোমরা তো যেই বইতে পড়ো সেই বই, সেই গাইডেও তোমার উত্তরগুলো রয়েছে। তোমাকে একটু খুঁজে কষ্ট করে বের করে পড়তে হবে। এখানে উত্তর দিলে সেই উত্তর পড়ে তুমি তো খুব একটা লাভবান হতে পারবে না। অবশ্যই তোমাদের গাইড এবং বই থেকে বের করে উত্তরগুলো তারপরে পড়বে। এটা যারা তোমরা আলফাতা পড়ো তোমাদের শতভাগ কমন থাকবে। অনেকে শুধু বারবার প্রশ্ন করো এটা কি ঠিক সত্যি আসবে, এটা কি আলফাতা কোম্পানি? আমরা বারবার বলে দেওয়ার পরেও কেন তোমরা এরকম প্রশ্ন করো? আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন বাদ দিয়ে তোমাদের কাজের কথাগুলো বলবে। এরপরে তোমাদের যে পরীক্ষাগুলো আছে গণিত সহ অন্যান্য সাবজেক্ট, আমি অবশ্যই তোমাদের প্রশ্নগুলো দিয়ে থাকবো। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের ভিউজ অনেক কমে গেছে, এই জন্য আসলে ভিডিও করার প্রতি আমাদের আগ্রহ কমে গেছে। আশা করি তোমরা চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দেবে বন্ধুদের সাথে এবং নিয়মিত ভিডিও ফলো করবে। তো তোমরা জানো তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা কিন্তু 50 মার্কের এবং এটা কিন্তু তোমাদের 20 মার্ক রয়েছে রচনা এবং অ্যাপ্লিকেশন অথবা ইমেলের ভিতরে, আর 30 মার্ক হলো তোমাদের গ্রামারের ভিতরে। তো দেখো তোমাদের এখানে যে গ্রামারগুলো আসছে, তোমরা যে আলফাতা গ্রামার কিনেছো সেটার শেষে তোমাদের যে গ্রামারের মডেলগুলো দেওয়া আছে সেই মডেলগুলো থেকে হুবাহু দেওয়া হয়েছে। তোমরা আশা করি এখান থেকে বের করে বের করে সেই মডেল থেকে পড়বা। তো তোমরা বাকি যে পরীক্ষাগুলো আছে এরপরে কার কি পরীক্ষা এটা তোমরা অবশ্যই জানিয়ে দেবে কমেন্টে। তোমাদের জন্য শুভকামনা রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের ইংরেজি প্রথম পত্রের প্রশ্ন দেওয়া হয়েছে। এটি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্ন। এখান থেকে শতভাগ কমন আসবে, তুমি নিশ্চিন্তে এখান থেকে নিতে পারো। তোমরা অনেকেই শুধু বারবার বলো যে উত্তরগুলো দেন, উত্তরগুলো কোথায় পাবো? কেন, তোমরা তো যে বইতে পড়ো সেই বই, সেই গাইডেও তোমার উত্তরগুলো রয়েছে।